সহায়ক সরকারের অবস্থান থেকে সরে এসে এখন সরাসরি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে অনড় হচ্ছে বিএনপি। দলটি বলছে, আগামী সংসদ নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনেই হতে হবে, তা না হলে কঠোর আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে দাবি মানতে বাধ্য করা হবে বলেও জানিয়েছেন দলটির সিনিয়র নেতারা। মারুফা রহমানের প্রতিবেদন।
ইসির সাথে সংলাপের পর থেকে সংসদ ভেঙে দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, সেনা মোতায়েন, এসব কিছুর মধ্য দিয়ে মূলত নির্বাচনকালীন সরকারের কেমন চরিত্র চায় বিএনপি, তার ধারণা ইতিমধ্যে দলটি দিয়েছে। তবে সহায়ক সরকার নামটি তারা আর বলতে চায় না। নির্বাচনকালীন সরকারের বিষয়ে তারা এখন সরাসরি বলছে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের কথা।
আমার মনে হয় যে এটা পরিষ্কার করা দরকার যে আমরা সহায়ক সরকার বলতে এটাই বুঝিয়েছি যে নির্বাচনকালীন সময় একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার থাকবে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে।
দিনের শেষে জনগণের নিশ্চিত ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়া, এটার প্রতিফলন নির্বাচনের ফলাফলে ঘোষণা হওয়া এবং ফলশ্রুতিতে একটা নির্বাচিত সংসদ সরকার, এটার কোনো লক্ষণ এখনো দেখা যাচ্ছে না। এবং এটা সুনিশ্চিতভাবে যদি এখন সিদ্ধান্ত নেওয়া না হয় তখন আমরা মনে করব ক্ষমতা দখলের প্রক্রিয়া চলছে।
বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতা মওদুদ আহমদ বললেন, তাদের এই দাবি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির প্রেক্ষাপটে খুবই যৌক্তিক, কারণ এখানে আস্থাহীনতার অভাব রয়েছে। তাই সরকার যদি সমঝোতায় না আসে তাহলে বিগত আওয়ামী লীগ সরকার এই একই ইস্যুতে যে ধরনের আন্দোলন করেছিল, বিএনপিও সেই পথে হাঁটতে বাধ্য হবে।
তারা কি এটার পুনরাবৃত্তি চান? লগি বৈঠার সমাবেশ করে মানুষের মৃত্যু ঘটানো, এটা তো আমরা বাংলাদেশে আর দেখতে চাই না আমরা। সুতরাং এবং হরতাল, আমরা হরতাল দিতে চাই না, যার জন্য আমরা গত 2 বছর কোনো হরতাল দিইনি। আমরা এগুলো চাই না, আমরা সংঘাতের পথে যেতে চাই না। কিন্তু সরকার যদি আমাদেরকে বাধ্য করেন তখন তো আমাদের অন্য কোনো উপায় থাকবে না। আমরা দেশের মানুষকে তো আমরা বঞ্চিত করতে পারি না।
মওদুদ আহমদ বলেন, আন্দোলন এবং নির্বাচন দুই প্রস্তুতিই নিচ্ছে তার দল। যখন যেটা প্রয়োজন সেই পথে হাঁটবে বিএনপি।
রোহিঙ্গা ক্যাম্প ঘিরে উগ্রবাদীদের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছে নাগরিক কমিশন। 4 জন সাবেক বিচারপতি, 2 জন নিরাপত্তা বিশ্লেষক, শরণার্থী নিয়ে কাজ করা একজন আন্তর্জাতিক বিশেষজ্ঞ সহ বিভিন্ন পেশার 33 জন সদস্যের সমন্বয়ে এই কমিশন গঠিত হয়েছে। তাদের আশঙ্কা, রোহিঙ্গাদের দ্রুত মিয়ানমারে ফেরাতে না পারলে নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের সমস্যা তৈরি হবে। সেই সাথে বাড়বে কক্সবাজারে স্থানীয় মানুষের ক্ষোভও। যদিও জেলা প্রশাসক বলছেন, পরিস্থিতি সম্পর্কে তিনি সতর্ক আছেন, প্রস্তুতিও রেখেছেন পর্যাপ্ত। কক্সবাজার থেকে ফিরে হায়দার আলীর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আশিকুর রহমান শ্রাবণ, আর সঙ্গে ছিলেন ইসমত আরা ইস্যু।
এই দফায় চলমান রোহিঙ্গা সংকটের বয়স ২ মাস পেরিয়েছে। বিশ্ববাসী দেখেছে মিয়ানমারের নির্যাতন ও জাতিগত নিধন আর বাংলাদেশের মানবিকতা। কিন্তু এই মুহূর্তের বাস্তবতা হল রোহিঙ্গা ভারে বিপর্যস্ত কক্সবাজার ও টেকনাফ। তারপরও প্রতিদিনই নতুন রোহিঙ্গারা অনুপ্রবেশ করছে বাংলাদেশে। এমন পরিস্থিতিতে মাঠে তথ্য সংগ্রহে যাওয়া নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, দ্রুত থামাতে হবে বাংলাদেশমুখী রোহিঙ্গা স্রোত। তার চেয়েও দ্রুত নিতে হবে তাদের মিয়ানমারে ফেরত পাঠানোর উদ্যোগ।
এই রোহিঙ্গারা যদি এখানে থেকে যায় বছরের পর বছর, তাহলে বাংলাদেশের জন্য তো অবশ্যই বড় ধরনের বহুমুখী সমস্যা, সামাজিক, তারপরে পরিবেশগত, তারপরে আর্থিক, তারপরে নিরাপত্তার বহুমুখী সংঘর্ষ সৃষ্টি হবে।
ক্যাম্পগুলোতে দেশি বিদেশি অনিবন্ধিত সচল মোবাইল সিম ও ত্রাণের নামে নানা মানুষের আনাগোনাকে ভিত্তি ধরে উগ্রবাদ ছড়িয়ে পড়ার শঙ্কা করছেন রোহিঙ্গা গণহত্যা ও সন্ত্রাস তদন্তে গঠিত নাগরিক কমিশনের সদস্য শাহরিয়ার কবির।
আমরা যেটা উদ্বিগ্ন সেটা হচ্ছে যে এখানে এই রোহিঙ্গাদের অসহায়ত্ব এবং দারিদ্র্যের সুযোগ নিয়ে স্বাধীনতা বিরোধী মহল এত সক্রিয় হয়ে উঠেছে, গোপনে তারা এটা করছে। কক্সবাজারের স্থানীয় মানুষদের মধ্যেও তো এখানে প্রচুর জামাতি আছে, এগুলো আছে, মৌলবাদী আছে, নানা ধরনের উস্কানি তারা দিচ্ছে। বাঙালিদেরকে একভাবে উস্কানি দিচ্ছে, রোহিঙ্গাদের আরেকভাবে উস্কানি দিচ্ছে, জেহাদ করতে হবে, এগুলো করে যে উন্মাদনা ছড়ানো হচ্ছে, এটা কিন্তু খুব বিপজ্জনক যে জেহাদের কথা বললে এদেরকে আমরা আর কোনোদিন ফেরত পাঠাতে পারবো না।
তবে এই শঙ্কাকে আমলে নিয়ে সতর্ক থাকার কথা জানিয়েছেন স্থানীয় প্রশাসন।
4টি মোবাইল ভ্রাম্যমাণ আদালত যেটা পরিচালিত হচ্ছে। পাশাপাশি আমাদের গোয়েন্দা সংস্থা কাজ করছেন। বাই this আমরা অনেক লোককে গ্রেপ্তার করেছি, আইনের আওতায় নিয়ে আসছি। তা আলটিমেটলি এই মেসেজটা আমরা সবার কাছে পৌঁছে দিয়েছি।
রোহিঙ্গা ক্যাম্পগুলোকে ঘিরে পুরো এলাকার নিরাপত্তা ব্যবস্থা নির্বিঘ্ন করতে কাজ করছে ১১০০ পুলিশ সদস্য, সাথে আছে বিজিবি ও গোয়েন্দা বাহিনীও। এছাড়াও ত্রাণ ব্যবস্থাপনায় বাংলাদেশ সেনাবাহিনী নিয়োজিত রয়েছে বলে জানালেন জেলা প্রশাসক। অনেক বড় সংকট মোকাবেলায় প্রস্তুতিও ব্যাপক, কিন্তু এরই মধ্যে কোনো কোনো ছিদ্র তৈরি হয়েছে যেগুলোকে ব্যবহার করে সুবিধাভোগীরা নানা সুবিধা আদায় করে ফেলতে পারে। এই বাস্তবতায় বিশ্লেষকদের পরামর্শ, সতর্কতা আরও বাড়াতে হবে, তার সঙ্গে সঙ্গে বন্ধ করতে হবে সম্ভাব্য সব ছিদ্র যেগুলো দিয়ে অনুপ্রবেশকারীরা নানা রকম ফায়দা লোটার চেষ্টা করতে পারে।